Hello guys, welcome to my channel Mousumi Panja official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এখন দুপুর, আর এই দুপুরে আমি মাখছি ফেস প্যাক। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজ রয়েছে শ্বশুরবাড়িতে কালী পূজা, তো সেই কালী পূজা কীরকম হয় সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু প্রচুর বাজি ফাটানো হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি না বকবক করে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, তো তোমরাও কন্টিনিউ দেখতে থাকো। সারাদিন কি করি, সারাদিন বলতে এখন দুপুর বেজে গেছে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। রাতে রান্না বান্না সেরে আমরা কিন্তু চলে যাব একদম মন্দিরে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমার এই লুকটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও, অবশ্যই ভূত লাগছে। তো চলো, তো তারপরে দুপুরে একটা লম্বা টানা ঘুম দিয়ে একদম সন্ধ্যাবেলায় উঠে রান্না বান্না কমপ্লিট করে এখানে চলে যাব আমরা মন্দিরে। তো তার জন্য এখানে পুরো রেডি হয়ে গেছি দেখো আমি, আর সবাই ওদিকে রেডি হয়ে গিয়েছে। তো যাওয়া যাক চলো মন্দিরে, তোমাদের সাথে শেয়ার করব কীরকম কালী পুজো, কীরকম মেলা বসেছে, সবটাই শেয়ার করব। তো তার জন্য কিন্তু আমার সাথে তোমাদেরকেও যেতে হবে মন্দিরে। তো চলো যাওয়া যাক। আর ওখানে কিন্তু বিশাল বাজি ফাটা, সেটাও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর ওদিকে কিন্তু মন্দিরে পূজার ডালাও দিতে হবে, প্রসাদ আর কি। তো তার জন্য মা সেগুলো রেডি করছিল। তো চলো মায়ের কাছে যাওয়া যাক, পুজোর প্রসাদগুলো নিয়ে যাওয়া যাক মন্দিরে। তোমরাও চলো আমাদের সাথে মন্দিরে।
রয়ে যায়। Tata, bye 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 bye. হ্যাঁ হ্যাঁ।
তো ওদিকে তো বোন আসলো না, তোমরা দেখতেই পেয়েছো, কারণ বোনের ছোট্ট একটা বাচ্চা, তো ওই বাচ্চাকে নিয়ে তো আর এখানে আসা যায় না, কারণ এখানে অনেক বক্স বাজছে আর বাজিও পোড়ানো হবে, তো তার জন্য নিয়ে আসেনি, না হলে হয়তো নিয়ে আসতো। আর তারপর আমরা এখানে পূজার ডালাটা দিয়ে দেব, দিয়ে আমরা মানে পুরো মেলাটা ঘুরবো আর তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এখানে বাজি ফাটানো হবে, তো তোমরাও দেখতে থাকো। আর এই যে মা দেখতে পাচ্ছ তোমরা এখানে, আর এটা কিন্তু আমাদের রক্ষাকালী পূজা, তো এটা আমাদের চৈত্র মাসে একদম শেষের দিকে হয়। আর ভিডিও করে এডিটিং করতে করতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে, তার জন্য তোমরা বুঝতে পারছো না। তো যাই হোক, এখানে বাজি ফাটানো শুরু হয়ে গিয়েছে। হয়তো ভাববে যে বৈশাখ মাসে কি কালী পূজা, হ্যাঁ বৈশাখ মাসেও কিন্তু কালী পূজা রয়েছে, আর এটা কিন্তু আমাদের চৈত্র মাসের একদম শেষের দিকে তো কালী পূজাটা হয়েছে। চলো বাজি ফাটানো দেখতে থাকো।
এই না কি রে টোল ফ্রি নাম্বার। এই বাড়িতে আছি জামাইয়েরই জামাই ভোলে ববি ছিল। এই তোর কুকুরটা কই? তো টমি কোথায় গেল? ও ও শেখর জামাই এদিকে এসো। হ্যাঁ বাল বাজে তো
তো আমরা এটা নতুন নিয়ে এসেছি, আজকে কোনো বছর আমরা আনতে পারিনি, এবছর আমরা নিয়ে এসেছি। আপনারা দেখুন, উপভোগ করুন।
লাবণীর বর আমি আছি ভোলে এ মাই ভোলে এসেছে তোমাকে বাজি ফাটানো কদম ফুলে আগুন দিয়েছে, কদম ফুলে আগুন দিয়েছে।
আতশবাজি মানে পাজি।
হ্যাঁ রে
তাহলে আমি দেখবো ভালো অনলাইনে ছাড়বে। হ্যাঁ, আমাদের মুখ দেখা যাচ্ছে না, তুই খালি অন্ধকারে চলতে।
ওটাই বেশি দেখা যাবে।
আপনি যে সিঁড়ি ধরেছেন ওটা কিন্তু
মৌসুমি পাঁজা অফিসিয়াল।
যেটা সিঁড়ি খরচা আমি দেখতে পাচ্ছি এখান থেকে।
কটা বাজে ভাই? কটা বাজে?
ঘড়ি তো দেখা যায় না। এ বাড়িটা সামনে দিয়ে হতে হতো।
যে সমস্ত মায়েরা ডালা নিয়েছেন আপনারা একটু ধৈর্য ধরে দাঁড়ান, আপনারা ধীরে ধীরে দিন, তাড়াহুড়ো করবেন না, কারণ এখানে অনেক ডালা আছে, আপনারা একটু ধৈর্য ধরে দাঁড়াবেন, আপনারা তাড়াহুড়ো করবেন না।
ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে রে। এবার তোর মুখ বোঝা যাবে ভালো, দেখ পিছনের লোক দিয়ে এবার দেখ দেখা যাবে।
ওই লোকগুলো
বেশি
একটু ধৈর্য ধরে যান, কারণ এটা অনেক জায়গা নিয়ে ঘুরে।
এই ঘুরে নে, দেখ দেখ ঘুরতেছে এবার দেখ। এইবার বাস করলে হয় একবার। হয়েছে।
সাথে সাথে যেতে হবে।
আমি তো কিছু খাবো না। ও বা তোমরা কি খাবে না?
আইসক্রিম খাবে তো? এ বাবা কি বলে, খেতে নেই রে, পুজো করতে দে।
তারপরে এখানে কিন্তু নাচ গান হচ্ছিল, আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ নাচছে বোনের শ্বশুর। তো একটু ভিডিও করে নিলাম আর স্পিডটা অনেকটা বাড়িয়ে দিলাম, তার কারণ অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু খুব সুন্দর নাচ ছিল, তো অনেকেই নাচছিল, মানে উনি এত সুন্দর নাচছে ওনাকে দেখে সবাই সাইডে। তো তারপরে বাড়ি চলে গিয়েছিলাম, আর বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়েই চলে এসেছি মন্দিরে আবারও, তার কারণ মায়ের কাছে গন্ডি দেবো, তো তার জন্য এখানে চলে এসেছি। আর এখানে দাঁড়িয়ে আছি, দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, লাইন দিয়ে মানুষ গন্ডি দিচ্ছে, আর অনেক লোক এখানে গন্ডি দেয়। তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, ধুনো পোড়ানো পর্যন্ত তোমরা যদি দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ আমাদের সামনে, মানে আমি যেখানে গন্ডি দিচ্ছি তার সামনে, মন্দিরের সামনে কত লোক এখন বসে রয়েছে, ওনাদের কিন্তু গন্ডি দেওয়া হয়ে গিয়েছে আর ধুনো পোড়াবে, তো তার জন্য এনারা এখানে বসে আছে। আর ধুনো পোড়াতে পোড়াতে এবছর প্রচণ্ড বেলা হয়ে গিয়েছিলো, মানে সকাল আটটা নটা বেজে গিয়েছিলো ধুনো মানে ধুনো পোড়ানোর জন্য। তো যাই হোক, এই যে আমি এখানে গন্ডি দিচ্ছি, তো তারপরে গন্ডি দিয়ে বাড়ি চলে যাব। তারপরে আবার এই ভিজে পোশাক ছেড়ে তারপরে নতুন বস্ত্র পরে আমরা আবার চলে আসব মন্দিরে। তো ধুনো পুরনো সবটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কালী পুজো এখানে তোমাদের কতটা ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, চলো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
এই বাড়ি যাবো চলো।
তবে তুমি পাকিয়ে দিচ্ছে, উনি মায়ের দিকে পাকিয়ে দিচ্ছে, সুন্দর লাগছে, বাহ খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা কেউ হুড়োতাড়া করবে না, যারা ধুনো পড়াচ্ছ তোমরা কেউ হুড়োতাড়া করবে না। ধীরে সাস্তে পুরো আলতাটা মাথায় ভালো বসিয়ে দাও, না তো মানসা পড়ে পড়ে গেলে মুশকিল হয়ে যাবে।
আমাকে বউটাকে তুলি। আমার বউ একটু পরে ব্লগ করবে, আমাকে এটা নিয়ে না।
ধীরে সাস্তে পুরো এখনের মধ্যে এক ঘন্টা পরে লাগবে, অসুবিধা নেই।
হ্যাঁ, মালসায় ফালসা হয়ে গেছে, খালসা। তোর বউকে তুলছিস?
ধুনোটা খুব সুন্দরভাবে পড়াও, খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, পরে ব্লগ ছাড়বে। আরে এর জন্যই মহাদেবের ওরে বাবা।
আরে একটা মেয়ে ছেলে ধুনো পড়াচ্ছে দেখো কি সুন্দর। হ্যাঁ, এই মায়ের সামনে বাহ খুব ভালো লাগছে।
এটা সব না নাকি? এই বঙ্কেলেশ কি করে?
হ্যালো, পল্লব তোমাকে ডাকছে মায়ের সামনে।
হচ্ছে
আপনাদের যে কথা বলেছি যে মিষ্টিমুখ করাবেন মাননীয় তপন মল্লিক ও মাননীয় পীযূষ কান্তি, আপনারা বসুন, আপনারা তাড়াহুড়ো করবেন না, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, সবাই পাবেন, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই পাবেন।
খেনে খেনে কেটে নে। এই মা,
কি টানতেছে
এ সুরে কি বলতেছে?
একটু একটু সংবর্ধনা করো, একটু সাহায্য করো, মিষ্টিমুখ করাচ্ছে সেগুলো একটু দেখো। তুমি বাক্স নিয়ে বসে আছো, ওটা হয়ে যাও, উঠে পড়ো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো এইমাত্র আমাদের মন্দির উন্নতি কল্পে যিনি সাহায্য করছেন মাননীয় লক্ষ্মীকান্ত সিংহ ও মাননীয় সুজাতা সিংহ, দশ হাজার এক টাকা, দশ হাজার দু টাকা।